আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার ইমো আইডি কিভাবে মোবাইল নাম্বার ছাড়াই আপনার ইমেল দিয়ে লগ ইন করবেন, তার সম্পূর্ণ প্রচেষ্টা ভিডিওতে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি কিন্তু এখন আপনার ইমো আইডি কিন্তু আপনার মোবাইল নাম্বার ছাড়াই কিন্তু লগ ইন করতে পারবেন। তো এর ক্ষেত্রে কিন্তু মোবাইলের কিন্তু ওটিপির প্রয়োজন হবে। তো অনেক সময় কিন্তু আমাদের কিন্তু ইমো থেকে লগ আউট করে দিই, তো তারপর কিন্তু অন্য ফোনে লগ ইন করার সময় কিন্তু ফোন নাম্বারের প্রয়োজন হয়। তো অনেক সময় কিন্তু ফোন নাম্বারটি থাকে না অথবা সিম কার্ডটি কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো এক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু ইমেলের মাধ্যমে কিন্তু আপনার ইমো আইডিটি কিন্তু লগ ইন করে ব্যবহার করতে পারবেন। তো আপনার ফোন নাম্বারের প্রয়োজন হবে না। তো কিভাবে করবেন এখন থেকে দিচ্ছি। তো এর জন্য প্রথমে আপনার ফোনে থাকা ইমো সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো এখানে আপনার কিন্তু সেটিংস করে নিতে হবে। তো সেটিংসটা কিভাবে করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো আপনার ফোনের ইমো সফটওয়্যারটি ওপেন করার পর এখানে বাম পাশে উপরে আপনার ইমো প্রোফাইল লোগোর উপর আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি নিচের দিকে আসলে এখানে আছে সেটিংস, তো এই সেটিংসে আপনি টাচ করে দিবেন। তো সেটিংসে টাচ করার পর এখানে নিচের দিকে আসলে এখানে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি সেটিংস, তো এই সেটিংসে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনি কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন লগ ইন ইমেইল, তো এই অপশনের উপর আপনি টাচ করে দিবেন। তারপর এইখানেই কিন্তু আপনার দেখতে পাচ্ছেন আমার এখানে কোনো ইমেল কিন্তু অ্যাড করা নেই। তো এখানে দেখতে পাচ্ছেন your email will not be visible to other, তো আপনার ইমেলটি কিন্তু আপনি দেখতে পারবেন, ব্যবহার করতে পারবেন, তাছাড়া আপনার ইমেল কিন্তু অন্য কেউ দেখতে পারবে না। তো অ্যাড করার জন্য এখানে নিচে আছে অ্যাড, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এই যে এই বক্সে আপনার ইমেল আইডিটি বসিয়ে দিবেন। তো আমার ইমেল আইডি আমি বসিয়ে দিচ্ছি। তো আমার ইমেল আইডি বসিয়ে দিচ্ছি। তো আপনার ইমেল আইডিটি বসিয়ে দিবেন। তারপর এখানে নিচে কনফার্মে টাচ করে দিবেন। তারপর আপনার ইমেলের মাধ্যমে আপনি একটি ওটিপি পাবেন। ওটিপি কোডটি আপনার এখানে বসিয়ে কিন্তু কনফার্ম করতে হবে। তো আমার অলরেডি ওটিপি কোডটি চলে আসছে। তো আমার ইমেলে পাওয়া ওটিপি কোডটি আমি বসিয়ে দিচ্ছি। তো আমারটা হচ্ছে পঁচিশ তিরিশ। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি কিন্তু ওটিপি কোডটি বসিয়ে দেওয়ার পর কিন্তু আমার ইমেল অ্যাড্রেসটা কিন্তু এখানে কিন্তু সেট করা হয়ে গেছে। তো তারপর আপনি কিন্তু চাইলে আপনি এটি চেঞ্জ করে দিতে পারবেন, অথবা আপনি যদি না চান তাহলে আপনি এখান থেকে বেগে আসবেন। তো বেগে আসার পর আপনি যখন নতুন করে অন্য ফোনে লগ ইন করতে যাবেন তখন ফোন নাম্বার দিবেন। তো ফোন নাম্বার দেওয়ার পর আপনার ফোন নাম্বারের ভেরিফাই অপশন আসবে, আবার আপনার ইমেইলের অপশনটিও আসবে। তো আপনি ইমেইলের অপশনটি সিলেক্ট করে নিলে কিন্তু আপনার ইমেইলের মাধ্যমে ওটিপি দিয়ে কিন্তু আপনি ইমো আইডিটি কিন্তু লগ ইন করে কিন্তু আপনি পরবর্তীতে ব্যবহার করতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।